এইটা আমার ইউটিউব চ্যানেলের কিউআর কোড এটা হচ্ছে পেজের কিউআর কোড একটু চিন্তা করছেন বিষয়টা ভাই আপনি চাইলে কিন্তু আপনার কন্ট্যাক্ট নাম্বারের কিউআর কোড তৈরি করতে পারবেন আপনার পার্সোনাল একটা ছবি সেই ছবির কিউআর কোড তৈরি করতে পারবেন এগুলা কিন্তু ভাই আগে কম্পিউটার ছাড়া সম্ভবই ছিল না এখন হাতের মোবাইলটা দিয়েই যে কোনো পার্সোনাল জিনিসের কিউআর কোড তৈরি করা যায় অবাক হচ্ছেন হয়তো না আসেন শিখে আসি আমি স্ক্রিনে চলে আসলাম যে কোনো জিনিসের কিউআর কোড তৈরি করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন মোবাইল থেকে সার্চ বক্স পাবেন ওপরে এখানে ট্যাপ দিবেন লিখতে হবে টি কিউআর সি জি লিখে সার্চ করবেন সার্চ করার সাথে সাথে এখানে দেখুন কিউআর কোড জেনারেট লিখে আছে এই অপশনটার উপর ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথেই একটু নিচে চলে আসবেন নিচে আসার পরে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এই অপশনটার উপর ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন সাইন আপ ফ্রি লেখা আছে অপশনটাতে চলে আসবেন আপনার মোবাইলের মধ্যে যতগুলো গুগল অ্যাকাউন্ট থাকবে এখানে শু করবে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন অ্যাকাউন্ট কমপ্লিট হওয়ার পরে উপরে দেখুন অনেকগুলো ক্যাটাগরি আছে এখানে লিখে আছে ইউআরএল মানে আপনার চ্যানেলের আপনার পেজের আপনার ফেসবুক অ্যাকাউন্টের আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের যে কোনো অ্যাকাউন্টের ইউআরএল দিয়ে আপনি কিউআর কোড তৈরি করতে পারবেন ওই কিউ আর কোড স্ক্যান করলেই আপনার পেজ চলে আসবে আপনার ইউটিউব চ্যানেলটা চলে আসবে আমি দেখাবো এখানে দেখুন পিডিএফ লিখে আছে আপনার ছবি দিয়ে পিডিএফ ছবি দিয়ে এখানে কিউ আর কোড তৈরি করতে পারবেন এইখানে দেখুন ইউআরএল লিখা আছে ফাইল লিখা আছে কন্ট্যাক্ট লিখা আছে এখানে দেখুন ট্যাক্স লিখে আছে আছে অ্যাপ লিখে আছে লোকেশন লিখে আছে এস এম এস মেইল মানে আপনি ফোন নাম্বার দিয়েও এখানে কিউআর কোড তৈরি করতে পারবেন ক্যাটাগরি আগে সিলেক্ট করতে হবে কি দিয়ে কিউ আর কোডটা তৈরি করতে চাচ্ছেন আমি ইউআরএল দিয়ে তৈরি করবো এই যে দেখুন ইউ এল সিলেক্ট করে রেখেছি আমার ইউটিউব চ্যানেলের ইউআরএলটা কপি করছিলাম এখানে পেস্ট করে দিব যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের কিউআর কোড তৈরি করতে চান ফেসবুক অ্যাকাউন্টের ইউআরএল মানে লিঙ্কটা কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন আমার মতো আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা পেস্ট করে দিলাম তারপর এখানে দেখুন নেক্সট লেখা আসে নেক্সটে চলে আসবে নেক্সটে আসার সাথে সাথে কিউআর কোড চলে আসলো আপনি চাইলে কিন্তু ডিজাইন চেঞ্জ করতে পারেন যেহেতু আমি ইউটিউব চ্যানেল দিয়েছিলাম এইখান থেকে ডিজাইন চেঞ্জ করতে পারবো ফেসবুক দিলে ফেসবুকের লোক ওটা থাকবে মাঝখানে এরকম কিউআর কোড নিতে পারবেন তো আমি ইউটিউব চ্যানেল দিয়েছি দেখি ইউটিউব চ্যানেলের লোক ওটা মাঝখানে আসে কিনা যে দেখুন ইউটিউব চ্যানেলের লোক মাঝখানে আছে আমি এইটা সিলেক্ট করে দিলাম এই যে দেখুন এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের কিউআর কোড এখন আমার গ্যালারিতে নেওয়ার জন্য নিচে দেখুন সেভ লিখ আছে সেভে ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথেই ডাউনলোড লিখ আছে এই ডাউনলোড অপশনটাতে টাচ করে দিব ট্যাপ দেওয়ার সাথে সাথেই ডাউনলোড এগেন এই কিউআর কোড এই যে দেখুন ডাউনলোড হয়ে গেল এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের কিউআর কোড স্ক্যান করলেই আমার চ্যানেলটা চলে আসবে এখন আমি চাইলে ভিজিটিং কার্ড দিতে পারবো অন্যদেরকে শেয়ার করে দিতে পারবো এরকমভাবে যে কোনো জিনিসের আপনি কিউআর কোড তৈরি করতে পারবেন এইখান থেকে বন্ধুরা ভিডিওটা দেখে যদি মনে হয় একটু উপকার হয়েছে সাথে থাকবেন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ